একটা জিনিস জানেন কি, যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করতাম তো জীবনে বড় একটা জিনিস মিস করলাম হইলে। জিনিসটা কি জানেন? জিনিসটা হচ্ছে বিনোদন। কারণ আমরা বাংলাদেশের মানুষ যেসব কাজ বা বিনোদন মানুষে দেখাইতেছি বা বিনোদন দিতেছি, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যম। আসলে সোশ্যাল মিডিয়া না, আমি এটার নাম দিছি মুখোশধারী মাধ্যম। কারণ মানুষ বাস্তবে যা তা শো অফ করে না, সবাই একটা মিথ্যা চরিত্র বা মিথ্যা নাটকীয়তা একটা রূপ প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে। কারণ একটা মানুষ কি করে, কি খাইতেছে, তা বাস্তবটা বা সঠিকটা বা সত্যটা উপস্থাপন করে না। সবাই মিথ্যা নিজের মতো এডিট করে, এআই হোক যেভাবে হোক এডিটিং করে ফোনের মাধ্যমে উপস্থাপন করে ভালো দিকটা, খারাপ দিকটা কেউ উপস্থাপন করে না, কে কী করতেছে, কীভাবে করতেছে। যার কারণে এসব ফলসের কারণে আমি এটার নাম দিছি মুখোশধারী মিডিয়া, বুঝছেন? তো এই মিডিয়াটা এরকম একটা মিডিয়া এখন হয়ে গেছে, যতটা সময় ফ্রি পাই, ফ্রি সময়টা ওই মিডিয়ার মাধ্যমে ঢুকি তো বা ইউজ করি তো, যার কারণে এই বিনোদনগুলাই দেখতে পারি। মানুষের বিনোদনগুলাই আগে লেখাপড়া করে মানুষ প্রতিষ্ঠিত হইতো, আর এখন সোশ্যাল মিডিয়া না, মুখোশধারী মিডিয়ার মাধ্যমে মানুষ শিক্ষা ছাড়াই জীবনে প্রতিষ্ঠিত হতে পারতেছে। সো এটা দিন দিন অ্যাভয়েড করতে হবে।